Ashulia য় আজও বকেয়া বেতন সহ বিভিন্ন দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন একটি পোশাক কারখানার শ্রমিকরা। সকালে নবীনগর-চন্দ্রা মহাসড়কের বাইপাইল এলাকায় অবস্থান নেন বার্ডস গার্মেন্টসের শ্রমিকরা। এ সময় নানা স্লোগানে নিজেদের দাবির কথা জানান বিক্ষোভকারীরা। টানা 24 ঘন্টা নবীনগর-চন্দ্রা মহাসড়কে যান চলাচল ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রী ও চালকরা। প্রায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে যানজটে আটকা পড়েছেন দূরপাল্লার যানবাহন। এই মুহূর্তে Ashulia র বাইপাইলে আছেন সহকর্মী মোজাফফর হোসেন জয়, সরাসরি যাচ্ছি তার কাছে।
আমি রয়েছি নবীনগর-চন্দ্রা মহাসড়কের ঠিক বাইপাইলে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য গাড়ি কিন্তু দীর্ঘ 24 ঘন্টারও বেশি, প্রায় 25 ঘন্টা হতে চললো, এখানে যানজটের সৃষ্টি হয়েছে। আপনারা জানেন যে শ্রমিক অসন্তোষের কারণে Ashulia শিল্পাঞ্চলের একটি কারখানা, যে বার্ডস গ্রুপ নামে একটি কারখানা আছে, সেই কারখানাটি গত এক মাস পূর্বে কিন্তু আপনার কারখানাটি বন্ধ বা শাটডাউন ঘোষণা করা হয়। এরপর থেকে এখানে যে শ্রমিকরা রয়েছে তারা কিন্তু কোনো কিছু না বলে হঠাৎ করে কিন্তু গতকাল কিন্তু শ্রমিকরা মাঠে নেমে আসে এবং তারা কিন্তু বকেয়া বেতন এবং আনুষঙ্গিক যে তাদের পাওনাদি রয়েছে, অর্থাৎ একটি কারখানা শাটডাউন হওয়ার পরে যে আনুষঙ্গিক পাওনাদি থাকে সেই পাওনাদির বিষয়ে তারা কিন্তু তীব্র আন্দোলন গড়ে তোলে। এরপর থেকেই কিন্তু চন্দ্রা মহাসড়কের, অর্থাৎ নবীনগর-চন্দ্রা মহাসড়কের বাইপাইলে তারা অবস্থান নেয়। অবস্থান নিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করতে থাকে। 24 ঘন্টা থেকে 25 ঘন্টা পার হয়ে গেলেও আমরা দেখেছি গতকাল 10টার সময় তারা নবীনগর-চন্দ্রা মহাসড়কের বাইপাইলে অবস্থান নেয়। সেই অবস্থানকে কেন্দ্র করে কিন্তু এই সড়কটির দুই পাশে বর্তমানে প্রায় 9-9-18 কিলোমিটার সড়ক জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং যানবাহন চলাচল করছে না। একই স্থানে প্রায় 25 ঘন্টা 24 ঘন্টারও বেশি সময় ধরে যানবাহনগুলো আটকে আছে। দূরপাল্লার যানবাহন সহ আপনারা দেখছেন লরি, বিশেষ করে রপ্তানি কাজে নিয়োজিত আপনার বিভিন্ন লরি সহ আপনার ট্রাক এবং অসংখ্য যানবাহন কিন্তু এই সড়কে আটকা পড়ে রয়েছে। ঘন্টার পর ঘন্টা আটকা পড়ে থেকে তাদের দুর্বিষহ জীবনের কথা আমাদেরকে বলছিলেন। কিন্তু শ্রমিকদের সাথে কথা বলে যদি জানা গেছে যে তারা বলছেন যে তাদের যে দাবিগুলো রয়েছে, অর্থাৎ একটি কারখানা শাটডাউন হবার পরে যে দাবিগুলো থাকে তাদের আনুষঙ্গিক পাওনাদি সহ বিভিন্ন কারণে তাদেরকে আলোচনায় সফলতা আসছে না এবং মালিক পক্ষ তাদের সাথে আলোচনায় বসছে না বলে তারা এই ব্যাপারে অভিযোগ করেছেন। তারা বলছেন যে তাদের দাবি দাওয়া পূরণ হলেই তারা এই আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করবে, নতুবা তাদের এই আন্দোলন চলতেই থাকবে। গতকাল আমরা দেখেছি দিনভর শ্রমিক বিক্ষোভের ঘটনা ঘটেছে। সেই বিক্ষোভকে কেন্দ্র করে কিন্তু Ashulia শিল্পাঞ্চলের বেশ কিছু কারখানায় বিক্ষোভ দেখা দেয়। এরপরে কিন্তু শ্রমিকদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটে, সেখানে আহত হয়। তো এখনো পর্যন্ত সেই পরিস্থিতি স্বাভাবিক অবস্থা ফিরে আসেনি বলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে এবং নবীনগর-চন্দ্রা মহাসড়কে যানবাহন আটকে রয়েছে। তো Ashulia থেকে এই ছিল আমার কাছে শ্রমিক বিক্ষোভের সর্বশেষ খবর এবং মহাসড়কের সর্বশেষ খবর।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম Ashulia য়।